Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. প্রত্যেক কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণ শিষ্য গীতায় আমাদেরকে এই জীবনে চলার পথে যে যে বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়, কিভাবে নিজের জীবনকে সঠিক পথে চালিত করা যায়, কিভাবে ভগবানের চরণ আশ্রয় করে জীবনকে ধন্য করা যায়, কিভাবে মনুষ্য জন্ম সার্থক করা যায়, সকল দিক থেকে আমাদেরকে বিধান দিয়েছেন। প্রত্যেকটা সমস্যার সমাধান শিষ্য গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে দিয়েছেন। শিষ্য গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বুদ্ধি জ্ঞানম সম্মোহ ক্ষমা সত্যং দাম শাম সুখং দুঃখং ভব ভাব ভয়ং চ ভমেব চ অহিংসা সমতা তুষ্টিস্তাপদানং যশ যশ ভবন্তি ভাবা ভূতানাং মত্ত এব পৃথক গীতা। বুদ্ধি জ্ঞান অসম্মোহ ক্ষমা সত্য দম সম সুখ দুঃখ ভব অভাব ভয় অভয় অহিংসা সমতা তুষ্টি তপ দান যশ এবং অপযশ। প্রাণীদের এই প্রকার ভিন্ন ভিন্ন কুড়ি প্রকারের ভাব আমার থেকেই উৎপন্ন হয়েছে। অর্থাৎ এই জগৎ সংসারে প্রত্যেকটি মানুষ এই কুড়ি রকম ভাব নিয়ে চলেন, আর এই কুড়ি রকম ভাব সবকটাই কিন্তু ভগবান থেকে সৃষ্ট। এর ব্যাখ্যা কি? না, জ্ঞান দৃষ্টিতে সকল ভাব প্রকৃতি থেকে উৎপন্ন হয়, কিন্তু ভক্তির দৃষ্টিতে সকল ভাবই ভগবান থেকে হয় এবং ভগবত স্বরূপ। যদি এই ভাব সমূহকে জীব থেকে উৎপন্ন বলে মানা হয়, তাহলে জীব ভগবানেরই পরা প্রকৃতি হওয়ায় ভগবানের সঙ্গে অভিন্ন। সুতরাং এই ভাবসমূহ হল ভগবানেরই। ভগবানের মধ্যে এই সকল ভাব সর্বক্ষণ থাকে, কিন্তু অপরা প্রকৃতির সঙ্গ করায় জীবের মধ্যে এই ভাব আসে ও অন্তর্হিত হয়। ভগবানের থেকে উৎপন্ন হওয়ায় সকল ভাবই ভগবত স্বরূপ। যেমন হাত এক হলেও তাতে আঙুল ভিন্ন ভিন্ন হয়, তেমনি ভগবান একই, কিন্তু তার থেকে প্রকটিত ভাব ভিন্ন ভিন্ন প্রকারের হয়। ভগবান শ্রীকৃষ্ণ শিষ্য গীতায় আরো বললেন, মহর্ষয় সপ্ত পূর্বে চত্বর মনবস্তথা মদ্ভাবা মানসজ্জাতা যে লোকৈমা প্রজাহা। সপ্তমহর্ষি এবং তাদের পূর্ববর্তী চার সনকাদি এবং চতুর্দশ মনু, এরা সকলেই আমার মন হতে উৎপন্ন এবং আমার প্রতি ভাব শ্রদ্ধা ভক্তি সম্পন্ন, যাদের থেকে জগতের এই সমস্ত প্রজা উৎপন্ন হয়েছে। ব্যাখ্যা: সাত মহর্ষি, চার সনকাদি ও চতুর্দশ মনু, এরা সকলে ভগবানের মন থেকে প্রকটিত হওয়ায় ভগবানের সঙ্গে অভিন্ন, অর্থাৎ ভগবত স্বরূপ। তিনি শিষ্য গীতায় আরো বললেন, এ তাং বিভূতিং যোগঞ্চ মম যো বেত্তি তত্ত্বতঃ সোহ বিকম্পেন যোগেন যুজ্যতে নাত্র সংশয়। যে ব্যক্তি আমার এই বিভূতি এবং যোগৈশ্বর্য তত্ত্বত জানেন, অর্থাৎ দৃঢ়ভাবে মেনে নেন, তিনি অবিচলিত ভক্তি যোগে যুক্ত হন, এতে বিন্দু মাত্র সংশয় নেই। ব্যাখ্যা: জগতে যা কিছু বিশেষত্ব অলৌকিকতা পরিলক্ষিত হয় সে সবই ভগবানের যোগ। সেই যোগ থেকে প্রকটিত হওয়া বিশেষত্ব সম্পন্ন বস্তু আদি হল বিভূতি। এইভাবে ভগবানের বিভূতি ও যোগকে যে তত্ত্বত জেনে যায়, অর্থাৎ যা কিছু প্রভাব মহত্ব পরিলক্ষিত হয় সে সবই ভগবানের, তখন তার ভগবানের দৃঢ় ভক্তি হয়ে যায়। এক ভগবান ব্যতীত অন্য কারো সত্তা নেই। সন্দেহ রহিত হয়ে দৃঢ়তা সহকারে এরূপ মেনে নেয়াই হল তত্ত্বত ভগবানের বিভূতি ও যোগকে জানা। তিনি আরো বললেন, অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং বোধ ভাব সমন্বিতা। অর্থাৎ আমি জগৎ মাত্রেরই প্রভব, মূল কারণ, আমা হতেই এই জগৎ সংসার প্রবৃত্ত হচ্ছে, অর্থাৎ প্রবর্তিত হচ্ছে। বুদ্ধিমান ভক্তগণ আমাকে এই রূপ জেনে শ্রদ্ধা ভক্তি সহকারে আমাকেই ভজনা করে থাকে, সর্বভাবে আমারই শরণ গ্রহণ করে। ব্যাখ্যা: পদার্থ এবং ব্যক্তিও ভগবানের থেকেই হয়। অহং সর্বস্ব প্রভব, এবং ক্রিয়াও ভগবান থেকেই হয়। মত্ত সর্বং প্রবর্ততে। কিন্তু জীব পদার্থ, ব্যক্তি এবং ক্রিয়াদির সঙ্গে সম্পর্ক স্থাপন করে সেগুলি নিজের মনে করে, তাদের ভোক্তা ও কর্তা হয়ে বন্ধনে আবদ্ধ হয়। কিন্তু যারা পদার্থ, ব্যক্তি এবং ক্রিয়াদির সঙ্গে সম্পর্ক বা আপনত্ব স্থাপন না করে ভগবানের মহত্ব বা প্রভাব মেনে নেয়, তারা জগতে অনুরক্ত না হয়ে ভগবানের ভজনায় ব্যাপিত হয়। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, জীবনটাকে সুন্দর পথে চালিত করতে, জীবনকে সুন্দর করতে, এই জগৎ সংসার থেকে চিরজীবনের মতো মুক্ত হতে, এই মনুষ্য জনমকে সার্থক করতে সবসময় ভগবানের চরণ আশ্রয় করে তার সাধন ভজন করুন। দেখবেন ভগবানের সাধন ভজন করার মধ্য দিয়ে আপনার জীবনে সবকিছু পাওয়া হবে।
ভগবান শ্রীকৃষ্ণ শিষ্য গীতায় আমাদেরকে বিভিন্ন রকম ভাবে শিক্ষা দিয়েছেন। তার শিক্ষাগুলিকে আমাদের গ্রহণ করে চলাটাই জীবনের সবথেকে মূল ধর্ম। তাই প্রত্যেক ভক্ত ভক্তিমতী মায়েরা প্রতি প্রত্যেকে ভগবান শ্রীকৃষ্ণের এই অমৃত কথাগুলি মেনে চলবেন এবং এই মনুষ্য জনমকে সার্থক করবেন। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখবেন। ভগবান শ্রীকৃষ্ণের এই রকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন সবার আগে ভিডিওগুলির নোটিফিকেশন পাওয়ার জন্য। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।